বন্ধুগণ, বর্তমানে আমি এখানে সাদা সরিষার বীজ বপন করব। দেখতে পাচ্ছ সাদা সরিষা নিয়ে চলে এসেছি। এই সরিষাটা আমরা কিন্তু বর্তমানে কিন্তু ছড়াবো। যেহেতু এখানে আমি কুদ্রি চাষ করেছি, যা তোমরা দেখতে পাচ্ছ, এই কুদ্রির ভিতরে আমরা যদি সাদা সরিষার বীজটা দিই, কারণ শীতকালে যেহেতু কুদ্রি হবে না, সেই টাইমে যদি আমি সাদা সরিষার বীজটা জমিতে বপন করতে পারি তাহলে শীতকালীন ক্ষেত্রে আমি এখান থেকে ভালো পরিমাণে সরিষা তুলতে পারবো, যা কিন্তু আমার সারা বছরের কিন্তু সরিষার তেল কিন্তু আর কেনা লাগবে না। সেই জন্য আমি সাদা সরিষার বীজ বর্তমানে কিন্তু ছড়াবো। এই বীজটা দেখতে পাচ্ছ, এই বীজটা কিন্তু আমাদের দেশি এবং ঘরোয়া বীজ। আর এর হাইটটা কিন্তু এই যে বান বা মাচা রয়েছে, এই বান বা মাচার বেশি ওপরে উঠবে না, আবার কিন্তু বেশি নিচেও যাবে না। এ প্রচুর হারে কিন্তু এর ফলন রয়েছে বন্ধু, প্রচুর ফলন। এর বীজের পরিমাণ পার বিঘেতে মিনিমাম কিন্তু এক কেজি একশো গ্রাম দিতে হয়। যেহেতু দেখতে পাচ্ছ দানা খুবই কিন্তু ছোট এবং সরিষার অন্য অন্য কালো সরিষার তুলনায় এই সরিষা কিন্তু যদি আমরা ঘান ভাঙাই তাহলে কিন্তু তেলের পরিমাণ অতিরিক্ত হারে বেশি হয়। তাই যে সমস্ত চাষিরা কিন্তু পটল, তারপরে রয়েছে কুঁদরি বা যে কোনো ফসল চাষ করেছেন শীতকালীন ক্ষেত্রে হবে না বা মাচা আটবে না, সেখানে কিন্তু তোমরা এই সাদা সরিষা কিন্তু চাষ করতে পারো। এই সাদা সরিষার বীজ বর্তমানে কিন্তু প্রচুর দাম রয়েছে, এর কিন্তু প্রচুর দাম রয়েছে। পার কেজি কিন্তু বর্তমানে নিচ্ছে কিন্তু দুশো টাকা, কেউ কেউ কিন্তু একশো ষাট টাকা সত্তর টাকা নিচ্ছে। এরকম কিন্তু পার কেজি এর বীজের দাম রয়েছে। এবং এ যদি গাছ যথেষ্ট পরিমাণে করা যায় তাহলে প্রচুর পরিমাণে আপনি এখান থেকে ফলন তুলতে পারবেন। এর গাছের পরিমাণ বেশি করতে হবে এবং গাছের পরিমাণ যত আপনি বেশি করবেন সেটাই আপনার লাভ হবে, ঠিক আছে। এ আপনি কিন্তু জমিতে একবার বীজটা ছড়িয়ে দেবেন, চারা বার হয়ে যাবে। অর্থাৎ আপনি কিন্তু ইউরিয়া দানা ফসফেট দিয়ে ছড়াতে পারেন, তবে আমি ইউরিয়া এবং সুফলা দিয়ে কিন্তু এখানে ছড়াবো। এবং তার পরবর্তীতে ইউরিয়া সুফলা দিয়ে কিন্তু ছড়ানোর পর আমি কিন্তু পরবর্তীতে আরেকটা সেচ দিই, সেখানে কিছু পরিমাণে দশ ছাব্বিশ ছাব্বিশ প্রয়োগ করব। এই হলো এই সরিষা চাষের মূল নিয়ম বা মূল নীতি রয়েছে, তাছাড়া বেশি পরিমাণে কিছু করতে হয় না, ঠিক আছে। এবার চলুন বন্ধু, আমি এই রাসায়নিক সার হিসেবে কী কী ব্যবহার করছি সেটা তোমাদের অবশ্যই দেখিয়ে দিই। দেখো আমার এখানে গামলাতে ইউরিয়া রয়েছে এবং এর ভিতরে রয়েছে আমি আমি প্রায় সমস্ত জমিতে প্রথম অবস্থায় সুফলা ব্যবহার করে থাকি, আর সিপের লাল সুফলা ব্যবহার করে থাকি, গোমর বা অন্য অন্য ব্যবহার করি না, আর সিপেরটাই ব্যবহার করি। দেখো প্রথম অবস্থায় কিন্তু আর সিপের লাল সুফলা এবং ইউরিয়া এখানে কিন্তু প্রয়োগ করছি। তাই যে সমস্ত চাষিরা কিন্তু সরিষার বীজ ভালো পাচ্ছেন না, আমাদের কাছেও যদি নিতে চান আমাদের কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে বীজ নিতে পারো। দেখতে পাচ্ছ বন্ধু, আমার জমি কিন্তু পুরোপুরি প্লেন রয়েছে। জমিতে হালকা পরিমাণে আগাছা বা ঘাস ছিল, সেটা ঘাস। যে কোনো ধরনের সবজির বীজ কিনতে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নানা রকম ব্র্যান্ডেড বীজগুলি আপনার ঘরে পেয়ে যাবেন স্বল্প মূল্যে, বাজারের মূল্যে। আপনি কি শসার বীজ নিতে চান? আপনি কি করলার বীজ নিতে চান? আপনি কি শীতকালীন ভেন্ডির বীজ নিতে চান? আপনি কি শীতকালীন ঝিঙের বীজ নিতে চান? আপনি কি শীতকালীন করলার বীজ নিতে চান বা উচ্ছের বীজ নিতে চান? নানান রকমের বীজ আমাদের কাছে অ্যাভেলেবেল পরিপূর্ণ রয়েছে।
যা আপনি চাষ করে উচ্চ ফলন পাবেন। কারণ অনেক চাষি আছে বর্তমানে চাষ করে ব্যাপক হারে ঠকছেন নানান রকম ভুলভাল বীজ কেনার ফলে। তাই ব্র্যান্ডেড বীজগুলি কিনতে আজই ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে খুব দ্রুত মেসেজ করে আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে বীজগুলি আপনার বাড়িতে নিয়ে যান। ছিল, তারপরে সেটাকে কিন্তু আমি ঘাস মারা দিয়েছি। এখানে সুইপ পাওয়ার ব্যবহার করেছি, যা একেবারে ঘাসের গোড়া থেকে পৌঁছে একেবারে মাটি বার হয়ে যাবে। তার পরবর্তীতে কিন্তু এই বীজটা আমি ছড়িয়ে দিচ্ছি। এই বীজ ছড়ানোর নিয়ম, আপনার যদি এরকম সমান্তরাল মাটি থাকে তাহলে জমি থাকে সেখানেও করতে পারেন। যদি দেখা যাচ্ছে আপনি এই সরিষা এখন বপনের সময় আপনি দেখা যাচ্ছে আপনার লাভই হয়ে গেছে, যথেষ্ট পরিমাণে লাভই হয়ে গেছে, দেখা যাচ্ছে আপনার পৌষ মাস বা মাঘ মাস চলে এসেছে, তখন এই সরিষা বপনের আর সময় নেই, তখন কিন্তু আপনি এই সাদা সরিষা কিন্তু চাষ করতে পারেন। এই সাদা সরিষা চাষের ক্ষেত্রে একটা একটা সুবিধা রয়েছে, যেটা হলো এর কিন্তু যথেষ্ট পরিমাণে নিড়ানো লাগে না এবং এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে আপনার রাসায়নিক সারও লাগে না। কম পরিমাণে ব্যবহার করতে হয় রাসায়নিক সার, প্লাস কিন্তু নিড়ানো লাগে না। এই যথেষ্ট পরিমাণে যে কোনো স্থানে কুর্দি বা কুর্দি বা অন্য অন্য সবজি পানির নিচেও কিন্তু এ কিন্তু হয়ে থাকে। তাই বর্তমানে এই সরিষা চাষের ক্ষেত্রে একটা কয়েকটা নিয়ম রয়েছে, অবশ্যই তোমাদের জানিয়ে দিই। এক নম্বর নিয়ম হলো, ফার্স্টে জমিটা কিন্তু ভালোভাবে কিন্তু যদি সমান্তরাল মাটিতে চাষ করো তাহলে চাই দিয়ে নেবে এবং চাই দেওয়ার পর সেখানে ইউরিয়া, সিঙ্গেল সুপার ফসফেট ও পটাশ ছড়িয়ে দেবে, অথবা ইউরিয়া এবং সুফলা কিন্তু ছড়িয়ে দেবে। এবং তার পরবর্তীতে কিন্তু এখানে আমি রিকমেন্ড করব বীজটা কিন্তু ভালোভাবে ছড়িয়ে দিয়ে গরুর নাঙ্গল বা মহিষের সাহায্যে কিন্তু মাটিটা সমান্তরাল এভাবে সমান করে দিলে কিন্তু এর চারা বার হয়ে যাবে, এতে কিন্তু কোনো সমস্যা নেই। এর বীজ বপনের ক্ষেত্রে মাটিতে কিন্তু ভালো পরিমাণে রস থাকতে হবে, তা না হলে চারা বার হতে একটু কিন্তু সমস্যা হবে। তাই চারা বার হওয়ার ক্ষেত্রে আপনি অবশ্যই খেয়াল রাখবেন যে মাটি যথেষ্ট পরিমাণে যেন রস থাকে। তাই বর্তমানে সাদা সরিষা চাষের ক্ষেত্রে কীভাবে চাষ করবেন তাই সংক্ষিপ্ত ভিডিওতে জানিয়ে দিলাম। তাই ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে, ভিডিওটা শেয়ার শেয়ার করে অন্য অন্য চাষি দেখার সুযোগ করে দেবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।